রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সামনেই দুর্গাপুজো, লম্বা ছুটি। বহু ভ্রমণপ্রিয় বাঙালি রাজ্য এবং দেশের বিভিন্ন জায়গায় বেড়াতে যান এই সময়। হাতে কম সময় থাকলে কারো কারো গন্তব্য হয় সুন্দরবনও। বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্যের সাক্ষী থাকেন পর্যটকরা। আর তার আগেই ভালো খবর, সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় ক্রমেই বাড়ছে কুমিরের সংখ্যা। গত 2 বছরে কুমির গণনা রিপোর্টে এমনটাই দেখা গিয়েছে বলে দাবি সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকদের। কুমির গণনার আনুমানিক রিপোর্ট বলছে, কুমিরের সংখ্যা যেমন বাড়ছে, পরবর্তী সময়ে আরও বাড়াতে হবে। পাশাপাশি পরবর্তী পর্যায়ে কুমির গণনার কাজে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে বারবার। বিশেষ করে কুমির নদী ছেড়ে বারবার লোকালয়ে যাচ্ছে, যার ফলে আতঙ্ক বাড়ছে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষের। সাহস জোগাতে উঠে পড়ে লেগেছে বন দপ্তর। একই সঙ্গে ব্যাঘ্র এলাকায় কুমিরের সংখ্যা আরও কিভাবে বাড়ানো যায় তা নিয়েও ভাবনা চিন্তা শুরু করেছে সমস্ত বনে আধিকারিকরা। জানা গেছে, গত 2 বছর ধরে কুমির গণনার কাজ চলছে, আগামী বছরও হবে। তারপর বিস্তারিত তথ্য জানা যাবে। তবে 2022 থেকে 23 এবং 2023 থেকে 24 এই 2 বছরে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় কুমির সংখ্যা বেড়েছে। বন দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী 2022 থেকে 23 সালের গণনায় মোটামুটি 110 থেকে 132 এবং 2023 থেকে 24 সালের গণনায় মোটামুটি 120 থেকে 140টার মতো কুমির দেখা গিয়েছে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এলাকায়। এবার 2025 থেকে 2026 সালের গণনার পর এই 3 বছরের কুমির গণনার রিপোর্ট প্রকাশ করা হবে। আর তাতে আরও স্পষ্ট হবে যে গত 3 বছরে ঠিক কত কুমিরের সংখ্যা বেড়েছে। তবে ইতিমধ্যে সুন্দরবনের বিভিন্ন প্রান্তের নদী থেকে লোকালয়ে কুমির চলে আসায় চিন্তায় পড়েছে বন আধিকারিকরা, যার ফলে আতঙ্ক বেড়েছে এলাকার মানুষের। ভাগবতপুর কুমির প্রকল্পে কুমিরের সংখ্যাও বেড়েছে প্রচুর। আগামী এক মাসের মধ্যে কুমিরগুলোকে গভীর সমুদ্রে ছাড়া হবে, যার ফলে আরও কুমিরের সংখ্যা বাড়বে নদী বা সমুদ্রে। সুন্দরবন থেকে Prantik Bangla news team.